আমি সমীরবাবুর কাছে আসবো এক এক করে।
স্ট্যান্ড এখানটা রাখুন। সব ব্রাহ্মণ্যবাদী কে বলেছে আপনাকে?
সমীর পুততুণ্ড, আমি আপনার কাছ থেকে শুরু করব। আলোচনা যেভাবে এগিয়েছে তাতে করে আমার এটা বলতে তো কোনো দ্বিধা নেই, আমার কেন, আমার মনে এখানে কারোরই দ্বিধা নেই। যদি এই জাতিবাদী অত্যাচার না থাকতো, বর্ণাশ্রমের নামে কাউকে জলস্পর্শ করতে দেবো না, এটা যদি না থাকতো, তাহলে বিবেকানন্দ এত কথা কার জন্য লিখে গেলেন? তাহলে পেরিয়ার আম্বেদকরের মুভমেন্ট কেন হলো? কিন্তু পিনারাই বিজয়নের এই মন্তব্যটা, যাকে এটাকে যদি ওরা ব্রাহ্মণ্যবাদ বলে থাকেন আদৌ, যে শব্দটা 1616-র আগে পৃথিবীতে কেউ জানতো না, আমি জানি না এরকম কিছু ছিল কিনা আগে, কিন্তু এটাই যদি ব্রাহ্মণ্যবাদ বলে ধরে নিই, তাহলে এটাই কি সনাতন ধর্ম? মানে আমি সনাতন ধর্মের মধ্যে কোথাও কোনো দর্শনে, এই ষড়দর্শনের মধ্যে ব্রাহ্মণ্যবাদ শব্দটা খুঁজে পাইনি। একটা গোটা ধর্মকে এটা বলে দাগিয়ে দেওয়া যায় কি? আপনার সময়।
যদি হিন্দুর মধ্যে হিন্দুরা মৌলবাদী হয় না, এটা এখানে দাঁড়িয়ে আমার শুনতে হয়, তাহলে তো এখানে একটা 1 ঘন্টার বক্তৃতা করতে হবে, 3 মিনিটে সেটা হবে না।
আপনি ব্রাহ্মণ্যবাদটাই বলুন।
হিন্দু রাজ তাতে পোষায়নি, হিন্দু রাষ্ট্র তাতেও পোষায়নি। হিন্দু রাজ যে বলছে সে ভোটে যাচ্ছে কিন্তু মারদাঙ্গা করবে না, আর হিন্দু রাষ্ট্র যে বলছে সে বলছে আমি রাজনীতি করব না, পরে জনসংঘ জন্ম হচ্ছে। তো এই সব কিছুর সঙ্গে যখন কোনো কিছু তো কিছু পাওয়া যায়নি, এখন ধর্ম নিয়ে লেগেছে, এই তো ব্যাপার। তার মানে পিনারাই বিজয়নের অনেক কথা নিয়ে আলোচনা হতে পারে, যে হঠাৎ এটাই গুরুত্বপূর্ণ হয়ে গেল।
হুম
আমি এগুলোর কোনো আলোচনার প্রয়োজন আছে বলে মনে করি না।
হুম
আর এখানে যা যা আলোচনা এসছে আমি জানি না কে কি উত্তর দেবে সবাই। আপনার সতীদাহ প্রথা কে চালু করেছে? শিডিউল কাস্টটা চালু করেছে না কি সনাতন বলুন কি ব্রাহ্মণ্য বলুন, কে চালু করেছে? সতীদাহ প্রথাটা চালু করেছে কে, বন্ধ করেছে কে? বাল্যবিবাহ চালু করেছে কে, বন্ধ ছিল কেন? এই আলোচনায় যান না, তাহলে তো সমাজে দেখবে আরো। এরপরে আর কি কি বাকি আছে করুন।
বন্ধ করেছে ব্রাহ্মণ।
তাহলে ব্রাহ্মণ্যবাদ ওরাই এসব নাটের গুরু। আপনি সনাতন ধর্ম বলুন, আমার কাছে ওরাও নাটের গুরু। এক একটা সময়ে এক একটা খোলস নিয়ে মুখোশ নিয়ে এসব কাজ সামনে এসছে, আর কিছুই নয়। আজকের থেকে 1000 বছর বাদে তোমার এই আলোচনা যদি কোথাও রেকর্ড থাকে আর কথা হয়, তখন ওরাও দেখবে এর মধ্যে তখনকার সময় এরকম ছিল, তো আমরা ওরকম করছি, 1000 বছর আগে ওরকম ছিল। কিন্তু সমাজ ভাগ হয়েছে কেন? তার মধ্যে ধর্মীয় গুরুদের ভূমিকা ছিল কি ছিল না? ছিল। রাজা রাজারা, উনি বলেছেন রাজা হয়নি অনেকে, রাজারা ধর্মগুরুদের পোষণ করত, পুষে রাখত। ওই ব্রাহ্মণ্যবাদ কথা এসছে, ওরা তো রাজার পোষা পুরোহিত, ওর থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে নিজের ব্যবস্থা করে, আবার নিজেরাও ওদের কোতল করে। সব কিছুর মধ্যে সব কিছু আমরা পাবো এক একটা পর্যায়ে যদি আমরা এগোই। ফলে আজকের দিনে আজকের প্রয়োজনে রাজনীতির সঙ্গে ধর্ম মিশিয়ে চলার দরকার হয়েছে। ওই জন্য সনাতন না ব্রাহ্মণ্য এসব আলোচনা হচ্ছে বেকার। এ আলোচনাতে সমাজের কিছু এগোবে না, ধর্মেরও কিছু এগোবে না। আমরা তো দেখলাম তো যে রামচন্দ্র রামচন্দ্র বললেন উনি, মানে রাম কৃষ্ণ ইত্যাদি। কৃষ্ণ ব্যাপার ওনাদের কাছে কি, কৃষ্ণ মনে করেন তিনি সম্রাট হবেন না, কিন্তু সাম্রাজ্য চালাবেন। ওই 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 আইডিয়া থেকে মানে আরএসএসের জন্ম হয়েছে। ওই কথাটা ওরা খুব বিশ্বাস করেন। এবং আজকে যদি পরপর আমরা দেখি এদের যা বিভিন্ন সময় 10 বছর 20 বছর আগে কিন্তু সনাতন আর ব্রাহ্মণ্য নিয়ে আলোচনা হয়নি, 50 বছর 30 বছর আগে তখন রামরথ নিয়ে চলছে। আজকে আবার এই জিনিসটা খুঁচিয়ে দিয়ে সমাজে আজকের দিনে যে বিষয় নিয়ে আলোচনা হওয়ার দরকার তার থেকে আলোচনাটা ডাইভার্ট করে দেওয়া, এই তো আর কিছু নয়।
বেশ, এদিক থেকে কেউ ইন্টারজেক্ট করবেন?
না, নিশ্চয়ই।
বিমল শঙ্কর বাবু, এক মিনিট।
সেটা হচ্ছে যে ডেফিনেটলি এই হিন্দু ধর্মের মধ্যে ক্লেদ ঢুকেছিল, বহু ধর্মের মধ্যে ঢোকে, এমন কোনো ধর্ম নেই যেখানে ক্লেদ ঢোকে না। সতীদাহের মতো ক্লেদাক্ত বিষয়, ভয়ঙ্কর বিষয় চালু ছিল। অল্প বয়সে বিয়ে দিয়ে বিধবা হয়ে গেলে ঘরের কোণে ঢোকানোর মতো বিষয় চালু ছিল। এগুলো তো কেউ মিথ্যে কথা বলে না, এগুলো সবকটা ইতিহাস, আবার ইতিহাসের একটা অংশ। সেই আপনাদের ভাষায় ব্রাহ্মণ্যবাদের ধারক বাহকরা এগুলোকে বন্ধ করেছিল। সুতরাং আপনারা
এবং হিন্দু টেক্সট দিয়ে, এবং হিন্দু টেক্সট দিয়ে।
এখান থেকে বেরোতে পারবেন না।
রঙ্গিন হালদার আইন নিয়ে পড়াশোনা করছেন, ইন্টারন্যাশনাল রিলেশনস এবং রাজনীতির চর্চা করেন। রঙ্গিন আমাদের সঙ্গে রয়েছেন দর্শক হিসেবে, এবং রয়েছেন সৈকত পান্ডা। সৈকত বর্তমানে বিকম অনার্স পড়ছেন, রাজনীতির চর্চা করেন, প্রশ্ন করতে এসেছেন কথা হোকের মঞ্চে। আমি আসবো রঙ্গিন এবং সৈকত আপনাদের কাছে, কিন্তু এদিক থেকে শেষ বক্তা এখনো বাকি রয়েছেন জিষ্ণু বসু, গবেষক জিষ্ণু বসু। তারা মনে করছেন ব্রাহ্মণ্যবাদ সনাতন ধর্মের অন্য নাম নয়, বিদেশি লুঠেরাদের চক্রান্ত বা কুৎসা। জিষ্ণুবাবু, আপনার সময়।
ব্রাহ্মণ্যবাদ এই কথাটাই একটা আরোপিত, একটু আগে আলোচনা যেটা হলো। আমি কেরলের কথা বলবো, মার্ক্সবাদীদের কথা বলবো, তাহলে বিষয়টা আরো পরিষ্কার করে বোঝা যাবে। যখন মোপালা কেরলের যখন বিদ্রোহের নামে হিন্দুদের নরসংহার হলো, তখন রবীন্দ্রনাথ ঠাকুর সমস্যা বলে একটি প্রবন্ধ লিখেছিলেন। তাতে তিনি মালাবার হিন্দুস বলেছিলেন, ওখানে ব্রাহ্মণ্যবাদী কিছু বলেননি। যাদেরকে মারছে, মার খাচ্ছে কারা? হিন্দু। বাংলাদেশে তথাকথিত অনুসূচিত জাতির, যারা তথাকথিত পিছিয়ে পড়া জাতির, তারাই বেশি ধর্ষিতা হচ্ছে, তারাই বেশি মার খাচ্ছে। তাই মার খাচ্ছে কারা? হিন্দু। এই ব্রাহ্মণ্যবাদ কথাটা আমাদেরকে অত্যাচার করার জন্য বিদেশি শাসকদের এবং পরবর্তী ক্ষেত্রে মার্ক্সবাদীদের একটা আরোপিত বিষয়। এই আরোপের, এই পাপের জন্য তাদের প্রায়শ্চিত্তও করতে হয়েছে।
যখন প্রথম 7 দলের সরকার করলেন EMS Namboodiripad, ওনারা ব্রাহ্মণ্যবাদ কেন বলেন জানেন তো? এই প্রথম বিজয়নই একমাত্র অব্রাহ্মণ হলেন। বামপন্থী নেতৃত্ব দেখবেন একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সব ব্রাহ্মণ নয়, তথাকথিত উচ্চ বর্ণের হিন্দু। এই তথাকথিত নিম্নবর্ণের লোকেরা নেতৃত্বে যান না। যে কাজ আজকে বিজয়ন করছে, সেই কমিউনিস্টদের এই পাপের প্রায়শ্চিত্ত তাদের নিজের করতে হয়েছে। এবং করতে হওয়ার পরে কি হয়েছে, কেরল রাজ্যটা একেবারে শেষ করে দিয়েছে। কেরল রাজ্যের মধ্যে ভারতীয় সংস্কৃতি, সেখান থেকে শঙ্করাচার্য সারা ভারতবর্ষের হিন্দু ধর্মের মূল বাণীকে ছড়িয়ে দিয়েছিলেন। সেখানকার সভ্যতা সংস্কৃতিকে থেতলে দিয়েছেন এরা কেবলমাত্র ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে। আমি একটা কথা বলে শেষ করি।
আপনি বলার সময় বলে দিন, আপনি
সুধাকরণ কংগ্রেসের
শেষ করিনি, শেষ করিনি,
বলার সময় বলে দিন,
মুখপাত্র, 2 মিনিট,
শেষ করিনি
একটা জিনিস বলে
একটা মিনিট
সমীরবাবু,
দিন বলার সময়,
কমপ্লিট হবে।
শেষ করিনি।
আপনাকে বলতে বলছি, সেটা হচ্ছে অযোধ্যায় কেন হেরেছেন ওটাও বলে যাবেন।
না না, সুধাকরণ 2021 সালে বলেছেন, আরে উনি তো মার্ডার কেসের, মানে পিনারাই বিজয়নের নামে বলেছে 1969 সালের মার্ডার কেসের প্রথম যে অ্যাকিউজড তার নামটা পিনারাই বিজয়ন আছে।
তার সাথে
সোনার কেস আছে, বহু কেস আছে।
আমি আরেকটা উদাহরণ দেবো, কেরলের উদাহরণ, না বললে ভুল হবে।
সে তো মোদির এগেনস্টেও আছে,
আরে ব্রাহ্মণ্যবাদ কি?
অমিত শাহ তো জেল খেটেছে।
ভেলু নাচিয়ারের নাম শুনেছেন? ভেলু নাচিয়ার শিবগঙ্গার রানী, তিনি তথাকথিত তপশিলি জাতির রানী। তিনি প্রথম 1780 সালে ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন কেরল থেকে। কেরল থেকে যুদ্ধ করে যে ট্রিটি বানিয়েছিলেন সেটাতে লিখেছিলেন ভারতের ট্রিটি। তিনি ব্রাহ্মণ ছিলেন না, তিনি তথাকথিত পিছিয়ে পড়া শ্রেণীর রানী, যিনি ভারতবর্ষের জন্য লড়াই করেছিলেন, ইংরেজের বিরুদ্ধে লড়াই করে 1780 সালে জিতেছিলেন ভেলু নাচিয়ার। আর সেই রাজ্যের একজন মানুষ আমাদেরকে ভেঙে টুকরো টুকরো করার জন্য যে পাপ করছেন, সে পাপের প্রায়শ্চিত্ত তারা করেছেন, ফলও ভোগ করেছেন, কিন্তু ক্ষুদ্র স্বার্থের জন্য তাদের পাপ করা এখনো বন্ধ হয়নি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।